Welcome to Saree Khazana, আমি বর্ণালী। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। পুরো একদম বিয়ের মরশুম চলে এসেছে, সাথে সাথে কিন্তু তোমাদের ডিমান্ডের কালেকশনও নিয়ে চলে এসেছি একদম। দেখো, এই প্রথমবার একটা নতুন কালেকশন দেখাচ্ছি। এগুলো থাকছে, কালার চার্টটা আগে দেখিয়ে দিই। টেবিলের পরে বেশি মাল রাখা সম্ভব না, সেই জন্য এক সেট মাল দিয়ে কিন্তু ভিডিও করছি। এগুলোর কিন্তু প্রচুর স্টক এবং কালার ভ্যারাইটিস কিন্তু তোমাদের কাছে প্রচুর আছে। তো আগে শাড়িটা সম্পর্কে বলে নিই। দেখো, শাড়িটা একদম বিয়ের মরশুম চলে এসেছে, সেই জন্য তোমরা কিন্তু কিছু ডুয়েল টোনের কালেকশন আমাদের কাছে দেখতে চেয়েছিলে, সেই জন্য আজকে কিন্তু এই প্রথমবার ডুয়েল টোন খাড্ডি বেনারসি নিয়ে আমরা চলে এসেছি। এগুলো কিন্তু কতটা প্রিমিয়াম এবং কতটা সফট কোয়ালিটির থাকছে সেগুলো কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। যেহেতু তোমরা অনেকেই বিয়ের কেনাকাটার জন্য ফোন করছো আমাদের কাছে, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র একদম তাদের জন্যই হতে চলেছে। দেখো, পুরো শাড়িটার লুকটা আগে দেখাবো, তার আগে বলে দিই, তোমরা ভিডিওটা যারা নতুন দেখছো তাদের ক্ষেত্রে একদম শাড়ি খাজানা, আমি শাড়ি খাজানা থেকে বর্ণালী। এটা কিন্তু একদম থাকছে আমাদের শপটা থাকছে হাওড়া মঙ্গলাহাট। আস্তে আস্তে চলো শাড়ির ডিটেলসটা আর আমাদের শপের ডিটেলসটা দিয়ে দেবো। প্রথমেই আগে শাড়িটা দেখাই। দেখো, শাড়িটা কিন্তু পুরো অ্যান্টিক জরি দিয়ে কাজ করা হয়েছে, পুরো অ্যান্টিক জরি দিয়ে ওয়ার্ক করা, কোনো রকম কোনো খসখসা ভাব থাকবে না। পুরো premium quality, soft quality, pure quality যেরকম হয়। যারা তোমরা আমাদের থেকে এর আগে সেমি পিওর কালেকশন নিয়েছো তারা কিন্তু জানো যে পিওর কোয়ালিটি কি থাকে। দেখো, পুরোটা থাকছে এরকম বেনারসি পাড় উইথ বেনারসি বর্ডার, সঙ্গে কিন্তু কন্ট্রাস্টে থাকছে, সেই জন্যই কিন্তু এগুলোকে খাড্ডি বেনারসি বলা হচ্ছে। এগুলো কিন্তু যেটা দেখালাম এটা কিন্তু একদম বিয়ের দিন সকালের জন্য একটা পারফেক্ট লুক ক্রিয়েট করবে। এগুলো তোমরা যত পিস চাইবে তত পিস অ্যাভেলেবেল। আর এগুলো কালার কিন্তু কালার ভ্যারাইটিস আমাদের কাছে দশটা কালার আছে। চলো নেক্সট কালার দেখাবো, একটা তুতের সাথে পার্পেল কালার। প্রত্যেকটা কিন্তু তোমাদের ডুয়েল টোনে থাকবে এবং সেম বেনারসি বর্ডার, বেনারসি পার, বেনারসি আঁচল। কতটা প্রিমিয়াম কোয়ালিটি সেটা তোমরা শাড়িটার ভাঁজটা দেখেই বুঝতে পারছো। দেখো, আজকের কালেকশনগুলো তোমরা কিন্তু দেখছো একদম হাওড়া মঙ্গলাহাটের কাছে আমাদের যে শপটা আছে সেটা থেকে। এগুলো কিন্তু তোমরা মিনিমাম তিনটে করে কালার নিতে পারবে। এগুলোর প্রাইস থাকবে আপ টু সাড়ে নশো থেকে হাজারের মধ্যে। আর যারা সিঙ্গেল পিস নিতে চাও তাদের জন্য প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। প্রত্যেককে বলবো যারা সিঙ্গেল পিস নিতে চাও তাদের জন্য প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। তোমরা কিন্তু যে কালার পছন্দ তোমরা কিন্তু নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে আমাদের eight two four zero three one six four one five. তোমরা যে কোনো যে কোনো জায়গায় কিন্তু তোমরা ডেলিভারি পেয়ে যাবে। ডেলিভারি কুরিয়ার চার্জটা আলাদা, সেটা আমরা অ্যাড্রেস দেখে তোমাদেরকেও বলে দেবো। প্রত্যেকটা শাড়ি এরকম সেমের থাকছে একদম ডুয়েল টোনে, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। যারা এর আগেও আমাদের কাছ থেকে শাড়ি পারচেস করছো তারা জানো আমরা কি ধরনের কোয়ালিটি মেনটেন করি। দেখো, আমি কিন্তু আজকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, কারণ শাড়িটা দেখার পর আমাদের নিজেদেরই এতটা পছন্দ হয়ে গেছে, সেই জন্য কিন্তু একদম লেট করিনি। দেখো, এটা কিন্তু একটা থাকছে রেডের সাথে একদম আলাদা একটা কম্বিনেশনের, প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা কম্বিনেশন এবং প্রত্যেকটা কিন্তু প্রচণ্ড ইউনিক জিনিস থাকবে। আজকে ভিডিওটা একটু জট জলদি দেখাবো কারণ প্রচুর কালেকশন চলে এসছে।
একদম কিন্তু ভিডিওটা বড় করা যাবে না, কারণ ভিডিও বড় করলেই কিন্তু কালেকশন দেখাতে মিস হয়ে যাবে। চলো এই কালেকশনটা নিয়ে নাও, নেক্সট কালেকশন দেখাবো। তার আগে বলে দিই আমাদের অ্যাড্রেসটা কিন্তু থাকছে হাওড়া মঙ্গলাহাট, নিয়ার হাওড়া কর্পোরেশন। আর যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো তাদেরকে বলবো তোমরা সোম আর মঙ্গলবারটা একটু অ্যাভয়েড করে আসো, শাড়িগুলো দিতে থাকো, তোমরা সোম আর মঙ্গলবারটা একটু অ্যাভয়েড করে আসো, যেহেতু আমাদের হোলসেল বিজনেস, আমাদের কিন্তু হোলসেলে সোমবার মঙ্গলবারটা একটু চাপ থাকে। আর যারা একটু হোলসেলে বসে মাল কিনতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু রবিবারটা একদম নিশ্চিন্তে চলে আসতে পারো সকাল দশটার পরে। আমি নিজে দোকানে থাকি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আমার সাথেও দেখা হয়ে যাবে এবং খুব ভালোভাবে তোমরা মাল পারচেস করতে পারবে। আজকে দেখো মানে এখন সকাল হয়নি, তার আগে কিন্তু ভিডিওটা করা শুরু করে দিয়েছি, কারণ আজকে থাকছে একদম মঙ্গলবার, একটু পরেই কাস্টমারের চাপ চলে আসবে, তো তার আগে তাড়াতাড়ি করে কিন্তু তোমাদের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। দেখো এই প্রথমবার জাল কাতান তোমরা পুজোতে প্রচুর আমাদের থেকে নিয়েছো এবং এই নতুন একটা জাল কাতান তোমাদের সামনে আজকেই লঞ্চ করছি। এটা কিন্তু আমাদের একদম নিজস্ব ডিজাইন থাকছে, এটার কোনো কপি কিন্তু তোমরা মার্কেটে পাবে না, আমরা কিন্তু গ্যারান্টির সাথে বলে দিচ্ছি এটার কোনো কপি নেই। প্রত্যেকটা শাড়িতে দেখো জালের মধ্যে উইথ মিনাকারি আছে, এগুলো পিওর কোয়ালিটির থাকছে। তোমরা যারা পিওর কোয়ালিটি নিয়ে আমাদের সাথে বিজনেস করতে চাইছো তাদের ক্ষেত্রে কিন্তু একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকছে Saree khazana। প্রত্যেকটা শাড়ি এরকম অল ওভার ওয়ার্ক, আমাদের শাড়িতে কোথাও তুমি হাফ ওয়ার্ক পাবে না। আঁচলের আঁচলটা দেখো, আঁচলের পোর্শনটা দেখাতে পারবো, প্রিমিয়াম কোয়ালিটি কতটা সেটা তোমরা প্যাকিংটা দেখেই বুঝতে পারছো। দেখো আঁচলটা এরকম থাকবে পুরো অ্যান্টিক জরি দিয়ে কিন্তু উইথ মিনা ওয়ার্ক কন্ট্রাস্ট। আমরা ম্যাক্সিমাম শাড়ি কন্ট্রাস্টে দেওয়ার চেষ্টা করি, কারণ কন্ট্রাস্ট শাড়ি কিন্তু ডেফিনেটলি পরলেও সুন্দর লাগে এবং দেখতে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দেয়। কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটি। চলো এর কালার চার্ট তোমরা পেয়ে যাবে ছটা কালার। প্রথমেই দেখালাম বটন গ্রিন, এবার দেখো একটা ইয়েলো অ্যান্ড রেডের কম্বিনেশনে দেখাচ্ছি। সেম প্রত্যেকটা sari same full body work থাকবে। আমি পুরো শাড়ি খুলে দেখাচ্ছি না, যেহেতু ফার্স্ট এডটাও খুলে দেখালাম, কারণ এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির থাকে। আমি যদি শাড়ি খুলে ফেলি একটু ভাঁজ এদিক ওদিক হয়ে গেলে তোমাদেরই বিজনেস করতে কিন্তু প্রবলেম হয়ে যাবে। দেখো প্রত্যেকটা কিন্তু সেম, একদম সেম কালার কন্ট্রাস্টে। এই কালারটা দেখো একদম ডুয়েল টোন ময়ূরকণ্ঠী। তোমরা কিন্তু যে কালার যত পিস খুশি তোমরা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবে। এবং যে কোনো যদি তুমি যদি মনে করো যে না দিদি আমি সেট ওয়াইজ নেব, সেক্ষেত্রেও কিন্তু সেট ওয়াইজও অ্যাভেলেবেল। যারা কোয়ান্টিটি নিতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো আমি ভিডিওতে যে দামটা বলছি এর থেকে কিন্তু তোমাদের পার্সেন্টেজ কমে যাবে, ভিডিওর রেঞ্জের থেকে কিন্তু পার্সেন্টেজ কমে যাবে। এটা যারা সেট নিতে চাইছো তাদের ক্ষেত্রে দাম থাকছে বারোশো কুড়ি টাকা, আর যারা সিঙ্গেল পিস নিতে চাই নিতে চাইছো তাদের ক্ষেত্রে দাম থাকবে তেরোশো পঞ্চাশ। যে সিঙ্গেল পিস নেবে তার ক্ষেত্রে দাম থাকবে তেরোশো পঞ্চাশ, আর যারা ছ পিসের সেট নেবে তাদের দাম থাকবে বারোশো কুড়ি। আবারও বলে দিলাম রেটটা। এগুলো থাকছে পুরো একদম পিওর কোয়ালিটির উপরে সেমিতে। চলো আর একটা স্টেটমেন্ট দেখো, বালুচুরি, বালুচুরির কিন্তু পিওর বালুচুরি নিয়ে চলে এসেছি। চলো এটা সরিয়ে দাও।
তার আগে বলে দিই, আমাদের কিন্তু অঙ্কুরহাটি জেপি হাটেও আর একটা শপ আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সেটাও ভিজিট করতে পারো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো ডেফিনেটলি বলবে, আর আমাদের কালেকশন তোমাদের কেমন লাগছে সেগুলোও বলবে। দেখো আগেই দেখালাম কালার চার্টটা, কারণ কালার চার্টটা এতটা ইউনিক, একদম সম্পূর্ণ আলাদা টাইপের একটা টেস্টের মাল এসছে। বালুচুরি আমাদের কাছে আপ টু চারশো নব্বই টাকা থেকে স্টার্টিং আছে। আজকে যে বালুচুরিটা দেখাবো ডুয়েল টোন, এবং এটার একটা অথেন্টিক পিস আছে, সেটা হচ্ছে দেখো বধূবরণ। এটা কিন্তু একদম বধূবরণ প্যাটার্নে থাকছে এবং কন্ট্রাস্টে থাকছে, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোনের উপরে থাকছে। দেখো কতটা প্রিমিয়াম শাড়িটা আছে, এবং এই কোয়ালিটি কিন্তু তোমাদের মেনটেন করাটা কিন্তু ভীষণ টাফ এই রেঞ্জের মধ্যে। এই রেঞ্জের মধ্যে এগুলো আপ টু তেরোশো থেকে চোদ্দোশো পঞ্চাশের মধ্যে রেঞ্জ থাকছে। এগুলো তোমরা মিনিমাম মার্কেট প্রাইস সতেরোশো থেকে আঠারোশো টাকা কিন্তু মার্কেট প্রাইস। দেখো বালুচুরি আমি চ্যালেঞ্জিংয়ের সাথে বলছি, বালুচুরি কেউ এরকম কোয়ালিটি কিন্তু এর আগে দিতে পারেনি, এতটাই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। চলো বিয়েবাড়ি স্পেশাল এরকম প্রচুর আইটেম আমাদের কাছে চলে এসছে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ অসাধারণ প্রত্যেকটা কালার। তোমরা যদি এই কোয়ালিটির শাড়ি সিঙ্গেল পিস বা সেট নিতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ আমাদের চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রাখলে যখনই তুমি নতুন নতুন কালেকশন আমরা প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি নতুন কালেকশন, সেক্ষেত্রে তুমি কিন্তু সবার আগে আমাদের ভিডিওটা পাবে। আর তার আগেও বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে যে দশটা করে কমেন্ট করবে আর পাঁচটা করে শেয়ার করবে তাদের জন্য কিন্তু শাড়ি খাজানা একটা আকর্ষণীয় গিফট নিয়ে চলে এসছে। তোমরা যখনই আসবে একটা ভিডিওতে যার দশটা কমেন্ট থাকবে, তুমি যদি সেই স্ক্রিনশটটা আমাদের কাছে নিয়ে চলে আসো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য অবশ্যই আমরা গিফট রাখবো। এরকম আজকে এই অফারটা দিলাম, এটা কিন্তু অফারটা আছে এখনও পর্যন্ত, যতদিন অফারটা কন্টিনিউ হবে আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে দেবো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন কি কালেকশান দেখতে চাও অবশ্যই জানিও। চলো নমস্কার, ভালো থেকো।